তেজগাঁও থানা যুবদলের বহিষ্কৃত সদস্য সচিব আব্দুর রহমান ও তার সহযোগীদের বিরুদ্ধে। কিচেন মার্কেটের স্থায়ী ৮৩২টি দোকান থেকে চাঁদাবাজির পাশাপাশি অস্থায়ী দোকান থেকেও চাঁদা আদায় করতেন আব্দুর রহমানরা। আর চাঁদা না দিলে দোকানে তালা লাগানো, ব্যবসা বন্ধ করে দেওয়া সহ দিত হত্যার হুমকি।
আমি মাছ কাটি, ওই আইসটা ময়লার টাকা 45,000 টাকা আইতো, এন থেকে 20,000 টাকা আমরা পাইতাম আর 25,000 টাকা ওরা নিয়ে যেত।
আমি বড় ব্যবসায়ী। 5 তারিখের পর থেকে এককালীন 40,000 টাকা নিছে রহমান, আব্দুর রহমান, এবং প্রতি মাসে 10,000 টাকা করে নিছে। আমার এটা দ্বিতীয় না দিলে তুমি থাকতে পারবে না মার্কেটে, ব্যবসা বাণিজ্য করতে পারবে না, চাঁদা।
আমাদের গোডাউন তালা মাইরা আপনার টাকা নিচে হলো আপনার প্রত্যেক দোকান থেকে 40,000, 45,000, 50,000, কাউকে 1 লাখও বলে নিছে, এরকম করে নিছে। আপনার এটা দ্বিতীয় বোনাইতে আপনার ব্যবসা করেন যাবো না, এগুলো বলছিল রহমান ভাইয়ের লোক, রহমান ভাই। আমি দিয়েছি হলো আপনার 45,000। এই আপনার মার্কেটেরই উপরে ছাদে যায় দিয়ে আসছিলাম।
দোকানের বয়স করতেছি আজকে 35 বছর। তো এর আগে আমরা যখন দোকান করছি তখন কোনো আমাদের এই মার্কেটে যা বাইরে যা হয়েছে, কিন্তু মার্কেটে কোনো চাঁদা দিতে কোনো কিছু হয় নাই গা। কিন্তু সে আইসে 5ই আগস্টের পর আইসা আমাদের প্যাকেটের দোকান থেকে তাদের প্রায় 7 লাখ টাকার মতো নিচে, এটা জান লিস্ট করা আছে কাটতে কত নিচে।
বিগত দিনে যে চাঁদাবাজরা ছিল তারা তো আসেনি, তাহলে এটার হাল তো ধরতে।